আচ্ছা, প্রথমত ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, আমরা মনে করি যে এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আদতে হচ্ছে দেয়া ভিসি স্যারের এককভাবে নেই। বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন এবং যাবতীয় স্টেক হোল্ডার যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করে তাদেরকে সাথে নিয়েই আসলে হচ্ছে দেয়া এই ধরনের সিদ্ধান্তে উপনীত হতে হতো। এখন আমরা দেখেছি গতকালকে রাত্রে কিছু শিক্ষার্থী তারা হচ্ছে স্লোগান দিচ্ছে এবং তারা হচ্ছে আবাসিক এলাকায়, বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকায় অর্থাৎ হলগুলোতে ছাত্র রাজনীতি চায় না এই মর্মে তারা হচ্ছে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, দাবি দাওয়া জানাচ্ছে। এবং তার প্রেক্ষিতে আমরা দেখলাম যে আমাদের উপাচার্য স্যার তিনি হচ্ছে বললেন যে হল পলিটিক্স আজকে থেকে বন্ধ। আমরা বলতে চাই যে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে একজন ছাত্র সে রাজনীতি করবে কি করবে না এইটা নির্ধারণ করে দেওয়ার জন্য অন্য কোনো পক্ষ আসলে এখানে মানে দায়ী না, বা অন্য কোনো পক্ষ তার দায়িত্ব এটা না যে একজন শিক্ষার্থী সে আদতে রাজনীতি করবে কি করবে না এটা নির্ধারণ করে দেওয়া। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্বটা তাহলে আসলে কি? আমরা বলতে চাই যে আমরা গত সময়ে দেখেছি, বিগত সময়ে গত 16 বছরে দেখেছি এবং এর আগেও দেখেছি যে হলগুলোতে বা বিশ্ববিদ্যালয়গুলোতে এক ধরনের ত্রাসের রাজত্ব, এক ধরনের দখলদারিত্ব, এক ধরনের আধিপত্যবাদী ছাত্র রাজনীতির কাঠামো গড়ে উঠেছিল ছাত্রলীগ এবং তারও আগে হচ্ছে দেয়া অন্যান্য ছাত্র সংগঠনের মাধ্যমে। এবং ছাত্রলীগ প্রাতিষ্ঠানিকভাবে গেস্ট রুম গণরুমের মধ্য দিয়ে এক ধরনের আধিপত্যবাদী ছাত্র রাজনীতির যে চর্চা সেটাকে হচ্ছে প্রতিষ্ঠা করেছিল। এবং আমরা গত 16 বছর যাবৎ এটার বিরুদ্ধে নানা সময় কথা বলেছি, কিন্তু আমরা কখনোই বলিনি যে রাজনীতি বা অরাজনীতি, রাজনীতির বিপরীতে গিয়ে এটাকে বিরাজনীতিকরণ করতে হবে। অর্থাৎ রাজনীতি যদি হচ্ছে যায় সন্ত্রাসের অনুকূলে চলে যায়, রাজনীতি যদি হচ্ছে দখলদারিত্বের মনোভাবের দিকে চলে যায়, তাহলে তার বিপরীতে আমাদের ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি গড়ে তুলতে হবে। এটাকে মোকাবিলা করতে হবে একটা সুষ্ঠু এবং ইতিবাচক ধারার ছাত্র রাজনীতির মধ্য দিয়ে। এখন আমাদের যদি মাথা ব্যথা হয় তাহলে তো আমরা নিশ্চয়ই মাথা কেটে ফেলবো না। আমরা গত বছর জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এক ধরনের পট পরিবর্তনের মধ্য দিয়ে আমরা আসলাম এবং আমাদের আকাঙ্ক্ষা ছিল যে আমরা এক ধরনের গণতান্ত্রিক পরিবেশ গোটা বাংলাদেশে এবং ক্যাম্পাসগুলোতে ফিরিয়ে আনতে পারবো। এখন রাজনীতি বন্ধ করার মধ্য দিয়ে বা রাজনীতিকে হচ্ছে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সেই গণতান্ত্রিক পরিবেশ কোনোভাবেই ফিরিয়ে আনতে পারবো না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব ছিল ক্যাম্পাসগুলোতে, হলগুলোতে যেন কোনোভাবেই দখলদারিত্বের কাঠামো, আধিপত্যবাদী কাঠামো, কোনো একক ছাত্র সংগঠনের বরাতে যে হলগুলোকে জিম্মি করে ফেলা, ছাত্রদেরকে জিম্মি করে তাদের প্রোগ্রামে জোরপূর্বক নিয়ে আসা, এইগুলো কিভাবে বন্ধ করা যায় তার বিরুদ্ধে এক ধরনের রূপরেখা নিয়ে আসা। সেটা না করে যদি হচ্ছে হল রাজনীতি কিংবা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধ করতে চায় তাহলে এটা হবে হচ্ছে যে আমাদের যে ভবিষ্যৎ বাংলাদেশের গণতান্ত্রিক বিনির্মাণ, সেই গণতান্ত্রিক বিনির্মাণের জন্য এক ধরনের ভয়াবহ হুমকি স্বরূপ। এবং আমাদের যেই ভবিষ্যৎ বাংলাদেশ, সেই ভবিষ্যৎ বাংলাদেশ ক্রমাগত নেতৃত্ব শূন্যতার দিকে চলে যাবে, এটা আমাদের আশঙ্কা।